বহুল প্রত্যাশিত, বহুল প্রতীক্ষিত বাংলাদেশের যে তিস্তা প্রকল্পের স্বপ্ন, সেটি অবশেষে বাস্তবায়ন হতে চলেছে। খুব শীঘ্রই চীন থেকে একটি কারিগরি দল আসবে বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি তিস্তা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তিস্তা নদীর প্রবল স্রোত কতটা ভয়ঙ্কর। আমরা আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদেরকে জানিয়ে দেব এই তিস্তা প্রকল্প বাস্তবায়নের পুরো বিস্তারিত তথ্য এবং তিস্তাপাড়ের মানুষের যে দুঃখ দুর্দশা লাঘব হচ্ছে সেগুলোর পরিসমাপ্তি করতে অবশেষে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্যোগ নিয়েছেন। তার হাত ধরেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে। আজকের প্রতিবেদনে বিষয়গুলো পুরোপুরি তুলে ধরব। দর্শক, আপনারা দেখছেন বাহিনী টিভি ইউটিউব চ্যানেল এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের স্বাগতম। দীর্ঘ এক দশক ধরে অভিন্ন নদীর প্রাপ্য অংশ থেকে বঞ্চিত বাংলাদেশ। শুষ্ক মৌসুমে ফসল শুকিয়ে যায়, নদী হয়ে পড়ে প্রাণহীন। অথচ উজানে বাঁধ দিয়ে পানির পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। স্বাধীনতার পর থেকে একের পর এক সরকার ক্ষমতায় এলেও তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশার লাঘব হয়নি। তবে এবার আর শুধু কথার কথা নয়, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে শুরু হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ। বহুল প্রত্যাশিত এই কাজের অংশ হিসেবে বাংলাদেশে আসছে চীনের বিশেষজ্ঞ দল। প্রিয় দর্শক, আমরা উত্তরবঙ্গে সরেজমিন ঘুরে দেখেছি তিস্তা পাড়ের বাস্তবতা, শুনেছি মানুষের স্বপ্ন, অভিমান ও আশা আক্ষেপের কথা। আজকের এই পর্বে থাকছে সেসব গল্প। কি আছে এই তিস্তা মহাপরিকল্পনায়? তিস্তা প্রকল্পে চীনের বিনিয়োগ কত? কিভাবে চীনের বিনিয়োগে বদলে যাবে এই উত্তরের জনপদ? তিস্তা মহাপরিকল্পনার অগ্রগতি এবং সামনে কি অপেক্ষা করছে তিস্তা পাড়ের মানুষদের জন্য, সেসব বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। ডক্টর ইউনূসের চীন সফরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে চুক্তি হওয়ার জোর সম্ভাবনা দেখা দিয়েছিল। যদিও সেই সফরে চুক্তি হয়নি, তবে বিষয়টি নিয়ে আলোচনার অনেক দূর পর্যন্ত অগ্রসর হয়েছে। তিস্তা নদীর যাত্রা শুরু হয় হিমালয়ের কোলে। প্রথমে সিকিম, তারপর পশ্চিমবঙ্গ অতিক্রম করে এই নদী বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় ১১৪ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অংশে রয়েছে প্রায় ১১৫ কিলোমিটার। এর মধ্যে প্রায় ৪৫ কিলোমিটার ভাঙ্গন প্রবণ এলাকা, বিশেষ করে ২০ কিলোমিটার একেবারেই ভয়াবহ অবস্থা। কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর ও চিলমারী উপজেলায় টানা ভাঙ্গন হয়। ভাঙ্গন দেখা দেয় লালমনিরহাট, নীলফামারী, রংপুর এবং গাইবান্ধাতেও। তবে কার্যকর ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা এখনও নেওয়া সম্ভব হয়নি।
তিস্তাপাড়ের মানুষের কথা জানার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে পৌঁছাই লালমনিরহাটে। সেখান থেকে তিস্তা সেতুতেই যাত্রা বিরতি করি। ড্রোনের মাধ্যমে আপনারা হয়তো দেখতে পারছেন ভরা মৌসুমে নদীর বিভিন্ন জায়গায় চর জেগে ওঠার দৃশ্য। মূলত এমন হয় ভারতের বাঁধে পানি আটকিয়ে রাখার কারণে। তাই বলা যায় তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশার শেষ নেই। তিস্তাপাড়ার মানুষের আশা, যদি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় তাহলে তাদের দীর্ঘদিনের দুঃখ দুর্দশার লাঘব হবে। বলা চলে চীনের জিয়াংসু প্রদেশের মতোই তিস্তাপাড়ের মানুষের জীবনযাত্রা বদলে যাবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই কাজ শুরু করার প্রস্তুতি নিয়েছে। খুব শীঘ্রই প্রকল্পের কার্যক্রম শুরু হবে বলে আশা করা হচ্ছে। দর্শক, এবার আসুন জেনে নেই তিস্তা মহাপরিকল্পনার কাজ কখন শুরু হবে এবং এর বাজেট সম্পর্কে। তিস্তা মহাপরিকল্পনার প্রথম বাজেট হিসেবে ৭৫ কোটি ডলার ধরা হয়েছে, যা বাংলাদেশি টাকায় ৯,১৫০ কোটি টাকার মতো খরচ করা হবে। এর মধ্যে চীনের কাছ থেকে ঋণ চাওয়া হচ্ছে ৫৫ কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় ৬,৭০০ কোটি টাকা। বাকি টাকা সরকারি কোষাগার থেকে দেওয়া হবে। পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের প্রথম পর্যায়ে কাজ শুরু হবে ২০২৬ সালের জানুয়ারি থেকে। তিস্তা প্রকল্প শুধু পানি ব্যবস্থার উদ্যোগই নয়, বরং এটি একটি সংবেদনশীল ভূ রাজনৈতিক ইস্যু। তিস্তা প্রকল্প বাস্তবায়ন শুরু হলে উত্তরের অর্থনীতিতে নতুন গতি আসবে, এটা নিঃসন্দেহে বলাই যায়। লালমনিরহাট, নীলফামারী ও রংপুর জেলাতে বড় ধরনের উন্নয়ন কার্যক্রম এগোচ্ছে। নীলফামারীতে চীনের সহায়তায় গড়ে উঠছে বিশ্বমানের হাসপাতাল। ঢাকা রংপুর এক্সপ্রেসওয়ের কাজও প্রায় শেষ। সৈয়দপুর বিমানবন্দর আন্তর্জাতিক মানের রূপ পাচ্ছে। লালমনিরহাটে তৈরি হবে সামরিক বিমান ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্র। পাশাপাশি চীন, তুরস্ক ও কাতারের বিনিয়োগে উত্তরের স্থাপিত হতে পারে সামরিক অস্ত্র ও ড্রোন কারখানা। এমনকি ঠাকুরগাঁওয়ের পরিত্যক্ত বিমানবন্দরও চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। সব মিলিয়ে আগামী কয়েক বছরে উত্তরের চেহারা পাল্টে যাবে উন্নয়নের অগ্রযাত্রায়। দর্শক, আপনাদের মতামত জানতে চাই আমরা। আপনারা কি মনে করেন ভারত বাধা হয়ে দাঁড়াতে পারে এই মহাপরিকল্পনায়? সত্যি কি বদলে যাবে উত্তরের চিত্র? কমেন্ট করে নিশ্চয়ই আমাদের জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।